মায়ের বোন খালা সবার থেকে ভালা। এ ভালো মানুষের বাড়িতেই আমি গিয়েছিলাম, তার হাতের স্পেশাল পাবদা মাছ ফ্রাই খেয়েছিলাম এবং তার কাছ থেকে শিখেও এসেছিলাম। তা আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব। আমরা অনেকেই মাছ চিনি না, কিন্তু পাবদা মাছ চিনি না এমন কেউ নেই। ছোট বড় সবাই এই মাছের সাথে কম বেশি চেনা আছে, কারণ ছোট বড় সবারই এই মাছ কম বেশি খাওয়া হয়। পাবদা মাছ সাধারণত স্বাদু পানির মাছ। এটি খাল, বিল, পুকুর এবং ধান ক্ষেতের মতো মিষ্টি পানিতে পাওয়া যায়। এটি এমন একটি জনপ্রিয় মাছ যা বাংলাদেশ ও ভারতে পাওয়া যায়। আসসালামু আলাইকুম, যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি পাবদা মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। পাবদা মাছের পাখনাগুলোকে আমি কেচি দিয়ে ভালো করে কেটে নিচ্ছি এবং মাথার অংশগুলো কেটে দিয়েছি। কাটার পর আমি এখন সবগুলো মাছ একে একে প্লেটে সুন্দরভাবে রাখছি। পাবদা মাছ সহজে হজম হয় এবং এতে ক্যালসিয়াম, ফসফরাস, আয়োডিন ও আয়রনের মতো প্রয়োজনীয় উপাদান রয়েছে। নিয়মিত পাবদা মাছ খেলে হৃদরোগের ঝুঁকি কমে, হাড় ও দাঁত মজবুত হয় এবং শারীরিক দুর্বলতা দূর হয়। আমি এখন সবগুলো পাবদা মাছকে একে একে ছোট ছোট করে কেটে নেব। আমি পাবদা মাছ গোটা ফ্রাই করব না, অনেকে গোটা ফ্রাই করে। আমি একটু ছোট করে পিস করে কেটে নিব, কেটে ফ্রাই করব, কারণ এতে বাচ্চাদের খেতে সুবিধা হয় এবং বাচ্চারা ছোট করে খেতে খুব পছন্দ করে। তাই আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি সবগুলো মাছকে।
আমি এখন এর ভিতরে লবণ দিব, মরিচের গুঁড়া দিব। এই স্পেশাল ফ্রাই খেতে মরিচের গুঁড়া একটু বেশি হলে খেতে খুব ভালো লাগে, তাই আমি মরিচের গুঁড়ার পরিমাণ একটু বেশি দিয়েছি এবং সামান্য একটু হলুদ দিয়েছি। তারপর আমি এর ভিতর ম্যাগি নুডলসের মশলা দিয়েছি। আমি এখন রসুন বাটা দিয়েছি। আমি এখন এখানে আর কোনো উপকরণ দিব না, যেগুলো দিয়েছি সেগুলো দিয়ে একসাথে ভালো করে মেখে নিব। আমি এখানে 2 চামচ ময়দা নিয়েছি, ময়দার অর্ধেক 1 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। চামচ দিয়ে আমি ময়দা নিয়েছি, সেই চামচের 1 চামচ দিয়ে আমি কর্নফ্লাওয়ার মেপে নিয়েছি। কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা চালের গুঁড়োও দিতে পারেন। চালের গুঁড়ো দিলে খুব মুচমুচে হয়। আমার কাছে চালের গুঁড়ো ছিল না, তাই আমি দিই নাই। এখন এর ভিতরে আমি লবণ দিয়েছি। আমি এখন এর ভিতরে সামান্য একটু মরিচের গুঁড়া দিয়েছি। যে উপকরণগুলো দিয়েছি এগুলোকে আমি এখন ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। অল্প অল্প পানি দিয়ে আমি একটি ব্যাটার তৈরি করব। ব্যাটারটা আমি এমনভাবে তৈরি করব, ব্যাটারটা বেশি ঘনও হবে না, আবার পাতলাও হবে না। ব্যাটারটা হবে একটু স্মুথ ব্যাটার, চামচ দিয়ে বা আঙুল দিয়ে ধরলে যাতে একদম স্মুথলিভাবে পড়ে, এমনভাবে ব্যাটারটা তৈরি করতে হবে। আমি এখন চুলাতে একটা কড়াই বসিয়েছি। কড়াইটা যখন একটু গরম হবে তখন এর ভিতরে আমি তেল ছেড়ে দেব। এই ফ্রাইটা ডুবো তেলে ভাজতে হবে, তাই কড়াইতে তেলের পরিমাণ বেশি নিতে হবে। এখন আমি কিছু পাবদা মাছ ব্যাটারের ভিতরে মেখে নিচ্ছি। ভালো করে মাখার পর আমি একটি চামচের সাহায্যে তেলে ছেড়ে দিব, যদি তেলটা গরম হয়। তারপর আমি চুলার আঁচ কমিয়ে দিব তেল যখন গরম হয়ে যাবে। মাঝারি আঁচে মাছগুলো ভেজে নিব।
আমি প্রথমে তেলের ভিতরে অল্প পরিমাণে মাছগুলো দিয়েছিলাম, কারণ এই মাছগুলো নরম থাকে তো বেশি নাড়াচাড়া পড়লে এবং বেশি গিজগিজ হলে মাছটা ভেঙে যেতে পারে, তাই আমি অল্প করে প্রথমে ছেড়েছিলাম। আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এগুলো উঠিয়ে নিচ্ছি। এখন আমি আবার বাকি মাছগুলো তেলের ভিতরে ছেড়ে দিচ্ছি। এবার আমি হাত দিয়ে ছেড়ে দিচ্ছি। আবার দাদি নারীরা কিন্তু চামচ দিয়ে কাজ করতো না, তারা হাত দিয়েই সকল কাজ করতো। তেলের ভিতরে যেটাই ছাড়া হতো তা হাত দিয়ে ছেড়ে দিত। এখন আমি একটু বেশি পরিমাণে ছেড়ে দিচ্ছি। এক সাইড ভাজা হলে আরেক পাশ উল্টিয়ে দেব। একে একে সবগুলো মাছ ছাড়া হচ্ছে। আমার সবগুলো মাছ ভাজা শেষ, এখন আমি মাছগুলো সব উঠিয়ে নিচ্ছি। আমার খালামণির কাছ থেকে শেখা স্পেশাল পাবদা মাছ ফ্রাই কেমন লেগেছে আপনারা কমেন্টে জানাবেন। আমার কাছে খুব ভালো লেগেছে। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। আসসালামু আলাইকুম।